নির্বাচন করতে পারবে, আর সত্তর বছরের বুড়া হইলে সে নির্বাচন করতে পারবে না, এরকম কোনো আইন আছে? এই এই অন্তর্বর্তীকালীন সরকার সেইটা কি তত্ত্বাবধায়ক সরকারের আদলে গঠিত নয়? এবং তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টারা বাংলাদেশের ইতিহাসে কখনো নির্বাচন করতে পারেনি। তাহলে আমাদের জিজ্ঞাসা, তারা কিভাবে নির্বাচন করার খায়েশ করে? প্রিয় ভাইয়েরা, আমরা এই নির্বাচন করার বিষয়ে এক চুল ছাড় দেব না। চোদ্দ মাস ধরে যারা খেয়েছে, লুটপাট করেছে, নিয়োগ বাণিজ্য করেছে, তারা নির্বাচনের কোনো প্রার্থী হতে পারবে না, স্পষ্ট কথা। এবং আমরা বলছি, নির্বাচনের তারিখ দেন না কেন? ধানাই পানাই করেন কেন? আকুপাকু করেন কেন? আমাদের ভাই বলছিল এখানে ওই চেয়ারে নাকি আঠা লাগানো আছে, আঠা লাগানো আছে, আঠা কিন্তু টান দিলে চামড়া সহ তখন খুলে আসবে, পাশা কিন্তু জ্বালা পোড়া করবে। আমাদের স্পষ্ট কয়েকটি দাবি, আমাদের শিক্ষা সংস্কার হয়নি, কেন হলো না? কেন এখানে গুরুত্ব দিলেন না? স্বাস্থ্য সংস্কার হয়নি, কেন ডক্টর ইউনূস তার গ্রামীণ ব্যাংকের অফিসারকে নিয়ে এসে স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসিয়েছে? জবাব দিতে হবে। এবং এই সমস্ত দায় ওই স্বাস্থ্য উপদেষ্টার স্বাস্থ্য সংস্কার না হওয়ার জন্য। সব কিছু মিলিয়ে জুলাই যোদ্ধা বলেছে সাত দিনের মধ্যে তারিখ ঘোষণা করতে হবে। সেহেতু আমরা পাঁচ দিনের মধ্যে আরেকটা কর্মসূচি দিচ্ছি। আমাদের এই লড়াই চলবে। এখন আমাদের মিছিল হবে। মিছিলের স্লোগান হলো ধালাই পানাই মানব না, কি বলা যায় বলেন? তারিখ ছাড়া যাব না। ধানাই পানাই মানব না,
তারিখ ছাড়া যাব না,
ধানাই পানাই মানব না,
তারিখ ছাড়া যাব না।
তারিখ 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 দাও, নির্বাচনের তারিখ দাও, তারিখ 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 দাও, তারিখ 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 দাও, ধানাই পানাই মানব না,
নির্বাচনের তারিখ দাও, নির্বাচনের তারিখ দাও। নির্বাচন
তারিখ ছাড়া যাব না, ধানাই পানাই মানব না, তারিখ ছাড়া যাব না, ধানাই পানাই মানব না, আমাদের মিছিলটা এখনই শুরু হবে।
ধানাই পানাই মানবো না, তারিখ ছাড়া যাব না, ধানাই পানাই মানবো না, তারিখ ছাড়া যাব না।
ধন্যবাদ সবাইকে। আমাদের গণমাধ্যমের ভাইদের অনেক ধন্যবাদ, আপনারা সহযোগিতা করতে আমাদের এই পর্যন্ত আসছেন এবং অনেকে বিরক্ত হয়েছেন, সব কিছু মিলে ক্ষমা চাই। আমাদের জুলাই যোদ্ধা বলেছে এক সপ্তাহের মধ্যে এক সপ্তাহের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। আমরা কি একমত? আমরা কি একমত? দেখেন, আরেকটা কথা বলেছে যে এই সরকার দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গে প্রথম ক্যাবিনেট মিটিংয়ে উচিত ছিল কয় তারিখে নির্বাচন করবে সেইটা ঠিক করা, সেইটা ঠিক করে নাই। পাশাপাশি এই সরকারের উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেইটাও প্রথম ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত হওয়ার কথা ছিল, সেই সিদ্ধান্তও নেয়নি। এখন বিভিন্ন উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণের জন্য আকারে ইঙ্গিতে বিভিন্ন কথা বলছে। জাতীয় নাগরিক জোট গঠিত হয়েছে যারা এই ধরনের ইচ্ছা জ্ঞাপন করে তাদেরকে প্রতিহত করার জন্য। একটা প্রশ্ন রাখি।